বাংলাদেশ ভারত সীমান্তে গত পাঁচ বছরে বিএসএফ এর গুলিতে প্রাণ গেছে একশো একান্ন বাংলাদেশির। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী শুধু রংপুর বিভাগেই হত্যার ঘটনা চল্লিশ শতাংশ। সীমান্তে হত্যা শূন্য নামিয়ে আনতে নানা সময় ভারত প্রতিশ্রুতি দিলেও দৃশ্যত তা পরিলক্ষিত হয়নি। বিশ্লেষকদের মতে, সীমান্ত হত্যা কমাতে দুই দেশকে কোঅর্ডিনেটেড বর্ডার ম্যানেজমেন্ট গুরুত্ব দিতে হবে। চল্লিশ হাজার ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ বাংলাদেশের ভারত সীমান্তে একটি বড় অংশই রংপুর বিভাগের ছয় জেলাকে কেন্দ্র করে। কৃষিসহ নানা কাজে এসব অঞ্চলের মানুষ যাতায়াত রয়েছে সীমান্তে। আবার এই সুযোগকে কাজে লাগিয়ে একটি চক্র জড়িয়েছে চোরাচালানেও। তবে দুই দেশের চুক্তি অনুযায়ী সরাসরি হত্যা গ্রহণযোগ্য না হলেও ভারতীয় সীমান্তরক্ষীর হাতে হত্যার ঘটনা ঘটেছে প্রতিনিয়ত। আইন ও সালিশ কেন্দ্রের তথ্যমতে গত পাঁচ বছরে সীমান্তে প্রাণ হারিয়েছে একশো আঠারো জন বাঙালি। এর মধ্যে একষট্টি জনেই রংপুর বিভাগের। সীমান্তে বসবাসকারীদের অভিযোগ, বিএসএফ এর অতিরিক্ত বল প্রয়োগের ফলে সব সময় আতঙ্কে থাকতে হয় তাদের। গ্রামবাসী জানায়, তাদের চিন্তায় রাতে ঘুমাতে পারে না, যখন তখন ফায়ার করে বসে। যারা কৃষিকাজ করে তারাই বোধহয় চোরাচালান করছে, এ সন্দেহ প্রায় ফায়ার করছে। বিভাগে সবচেয়ে বেশি নিহত ঘটনা ঘটেছে লালমনিরহাট জেলায়। গত পাঁচ বছরে এ জেলায় বিএসএফ এর গুলিতে নিহত হয়েছে উনিশ জন। সবশেষে গত সতেরোই এপ্রিল দুপুরে সিঙ্গিমারি সীমান্তে ঘাস কাটতে গেলে বাংলাদেশের অংশে ঢুকে হাসিবুল নামের এক বাংলাদেশিকে ধরে নিয়ে বিএসএফ হত্যা করে বলে অভিযোগ স্বজনদের। হাসিবুলের মা জানায়, তার ছেলেকে ধরে নিয়ে রাইফেলের মাথা দিয়ে খুশিয়ে বুক ক্ষত করে আটার বস্তার মতো ছুঁড়ে গাড়িতে তুলে নিয়ে চলে গেছে। বিশ্লেষকদের মতে, সীমান্তে হত্যা বন্ধ দুই দেশকে কোঅর্ডিনেটেড বর্ডার ম্যানেজমেন্ট গুরুত্ব দিতে হবে। একই সঙ্গে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর মানসিকতাও পরিবর্তন দরকার। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক তোহা হোসাইন বলেন, রেগুলেশন বা অথরিটির যে চুক্তিগুলো রয়েছে সেখানে স্পষ্ট বলা আছে, কেউ যদি কোনো সীমান্ত দিয়ে অনুপ্রবেশ করে তাহলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। বিজিবি জানিয়েছে, অনুপ্রবেশ ও চোরাচালান বন্ধ করা সহ সীমান্তে উত্তেজনা রোধে টহল কার্যক্রম অব্যাহত রয়েছে। পনেরো বিজিবি লে কর্নেল মেহেদী ইমাম বলেন, সীমান্তে জিরো লাইনের একশো পঞ্চাশ গজের ভিতরে যেন কেউ অনুপ্রবেশ করতে না পারে এবং আমাদের নাগরিকরাও যাতে জিরো লাইনে ক্রস করতে না পারে সেজন্য আমাদের টহল অব্যাহত রয়েছে। দুই হাজার এগারো সালে কুড়িগ্রামে ফুলবাড়ি সীমান্ত বিএসএফ এর গুলিতে কিশোরী ফেলানী হত্যার দৃশ্য দেশ বিদেশে সমালোচনার ঝড় তোলে। বহু আলোচিত এই হত্যাকাণ্ডগুলো তেরো বছর ধরেও ন্যায় বিচার পায়নি।